আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আজকে আমরা পবিত্র কোরআন থেকে দুইটা আয়াত আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথম আয়াতটি হচ্ছে লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এবং দ্বিতীয় আয়াতটি হচ্ছে ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এই দুইটা আয়াতের তরজমা আমরা আপনাদের সামনে পেশ করব। লিয়াজজিয়াহুমুল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদান দেবেন তাদেরকে, আহসানা মা আমিলু, তারা যা করেছে তার চেয়েও উত্তম। ওয়ায়াজিদাহুম, শুধু তাদের কর্মের প্রতিদান না, বরং তিনি বাড়িয়ে দেবেন তাদেরকে, মিন ফাদলিহি, তার আরো অনুগ্রহ। ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ওয়াল্লাহু, আর আল্লাহ তাআলা, ইয়ারযুকু, রিজিক দিয়ে থাকেন, জীবন উপকরণ দিয়ে থাকেন, মান, ওই ব্যক্তিকে, ইয়াশাউ, যে চায়, মানে যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান। এখানে মান মানে যে ব্যক্তি না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান, মানে মাফউল। ইয়ারযুকু, আল্লাহ রিজিক দেন, জীবক জীবন উপকরণ দান করেন, মান, ওই ব্যক্তিকে, ইয়াশাউ, যাকে তিনি চান, যাকে তিনি চান তাকে রিজিক দান করেন, বিগাইরি হিসাব, বেহিসাব, মানে কোনো হিসাব ছাড়াই। অর্থাৎ আপনি যদি চেষ্টা করতে থাকেন সঠিক পন্থায়, হালাল পন্থায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবেন। শুধু দেবেন বিষয়টা এমন না, আপনি যেই রকম চেষ্টা করবেন তার চেয়ে উত্তম প্রতিদান দেবেন। শুধু উত্তম প্রতিদান দিয়েও আল্লাহ ক্ষান্ত হবেন না, বরং ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, তার অনুগ্রহ থেকে তিনি আরো বাড়িয়ে দেবেন। আশা করি এই আয়াতের তর্জমাটা আপনাদের সামনে পরিষ্কার হয়েছে। আর দ্বিতীয় আয়াতটা হচ্ছে ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ওয়ামান, আর যে ব্যক্তি, ইয়াত্তাকিল্লাহা, আল্লাহকে ভয় করে, আল্লাহর বিধিবিধান, আল্লাহর হারাম হালাল এবং আল্লাহর হুদুদকে মেনে চলে, সহজ কথায় আল্লাহর বিধিবিধানকে, আল্লাহর শরীয়তকে মানে, সেই ব্যক্তির জন্য ইয়াজআল্লাহু, আল্লাহ নির্ধারণ করে দেন, মাখরাজান, পথ, মানে তার জীবনে কোনো সংকীর্ণতা থাকবে না, বরং যে কোনো ক্ষেত্রেই, যে কোনো পরিস্থিতিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য কোনো না কোনো পন্থা, কোনো না কোনো পথ বের করে রাখবেন, যাতে তার এই মুত্তাকি বান্দা, তাকে ভয়কারী বান্দা কোনো বিপদের মধ্যে না পড়ে, কোনো পেরেশানির মধ্যে না পড়ে। এবং আর কি ওয়ারযুকহু, তাকে রিজিক দান করবেন, মিন হাইসু, এমনভাবে, এমন পন্থায়, লা ইয়াহতাসিব, যা সে কল্পনাই করতে পারে না। তো এই আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগত হলে, শরীয়তের অনুগত হলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মেনে চললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমনভাবে রিজিক দান করবেন যা আমরা কল্পনাও করতে পারি না।